আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। সবাই রিকোয়েস্টের নতুন শিপমেন্ট, ঈদের জন্য সর্বোচ্চ বেস্ট প্রিমিয়াম, সর্বোচ্চ হাই এক্সক্লুসিভ ব্র্যান্ড নুটস। আর এই নুটসের মধ্যে তিনটা ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন, যেটা রয়েছে সজনি, রয়েছে আপনার ইয়ার্স এবং রয়েছে এবং রয়েছে শিবরা। এই তিনটা ব্র্যান্ডের ড্রেস আজকে আপনাদেরকে দিয়ে দিব, যেটা বাংলার ইতিহাসের সর্বোচ্চ প্রিমিয়াম ইউনিক কালেকশনগুলো, আর একবারে পেয়ে যাবেন সস্তায়। এই যে এটা রয়েছে শিবরা, শিবরার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার ছয়শো টাকায়। এবং যেটা রয়েছে আপনার ইয়ার্স, ইয়ার্স পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকায়, আর সাজনি পাচ্ছেন হলো আপনারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। তো চলুন এক এক করে দেখাই যে ঈদের জন্য কি পরিমাণে লাক্সারি প্রিমিয়াম ড্রেস চলে আসছে, একবারে ইউনিক, যেগুলো বারো হাজার চোদ্দো হাজার টাকার এই দামি দামি ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আজকে একবারে সস্তায়, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঈদের জন্য ঝটপট করে পারচেস করে নেবেন, এবং যারা সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির পাকিস্তানি শোরুমে। তো ফার্স্ট আপনাকে দেখাবো ইয়ার্স ব্র্যান্ডের এই যে premium dress, Eid special offer. প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। পাকিস্তানের সর্বোচ্চ হাই এক্সক্লুসিভ ব্র্যান্ড, এই ঈদের সর্বোচ্চ বেস্ট ইয়ার্স ব্র্যান্ডের এই নুটসের এত সুন্দর প্রিমিয়াম এই পাকিস্তানি ড্রেস, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কাজ দেখেন, কাজ দেখলে মন ভরে যাবে, এত সুন্দর ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মার্শাল, আবার গলার টার্সেলও পাচ্ছেন, কত সুন্দর এক্সক্লুসিভ ড্রেস। আর এটা হলো প্যান্ট, প্যান্টটা কিন্তু অসাধারণ, সম্পূর্ণ ক্রেপের মধ্যে রয়েছে, যেটা সেলফের উপরে কাজ করা। আর স্লিভটা তো মার্শাল অসাধারণ, আর দোপাট্টাটা দেখলে মনটা ভরে যাবে। প্রত্যেকটা ইয়ার্স ব্র্যান্ডের এই নুটসের প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। বাংলাদেশে এই প্রথম নতুন নতুন ইউনিক একবার এক্সক্লুসিভ অরিজিনাল পাকিস্তানি ইয়ার্সের এই নুটসের ড্রেসগুলো, যেগুলো সম্পূর্ণ গর্জেস কাজ করা, এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ওরে সর্বনাশ, কাজ দেখেন, ডিজাইন দেখেন, অরিজিনাল নুটসের এই ইয়ার্স ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস একবারে নতুন শিপমেন্ট চলে আসছে, যেটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন দোপাট্টা এবং টার্সেলের কোনো কমতি নেই, দোপাট্টা এবং ড্রেসের নিচে কপার এবং ইয়োক থেকে শুরু করে অল বডি কিন্তু একবারে গর্জেস কাজ করা। প্রত্যেকটা ইয়ার্স ব্র্যান্ডের এই নুটসের প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন এই ঈদের সর্বোচ্চ বেস্ট একেবারে স্পেশাল ভাইরাল ধামাকা অফারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন প্রত্যেকটা প্রিমিয়াম অরিজিনাল পাকিস্তানি নুটসের ইয়ার্স ব্র্যান্ড। এটা হলো প্রিমিয়াম পাকিস্তানি নুটসের শিবরা ব্র্যান্ডের নতুন শিপমেন্ট ছয় হাজার ছয়শো টাকায়।
টেন থাউজেন্ড ইলেভেন থাউজেন্ডের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স থাউজেন্ড সিক্স হান্ড্রেড টাকায় অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি শিবরা ব্র্যান্ডের একবারে নতুন শিপমেন্ট। ওরে সর্বনাশ, ড্রেসের কাজ দেখেন, আর এগুলো এনি গ্রোথ, এত সস্তায় এত দামি অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি শিবরা ব্র্যান্ডের এই নতুন শিপমেন্ট চলে আসছে, যেগুলো হ্যান্ড ওয়ার্ক থেকে শুরু করে অল বডিতে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এবং নিচের কপারটা কিন্তু খুবই সুন্দর জোস। এই প্রিমিয়াম পাকিস্তানি অরিজিনাল অরিজিনাল নুটসের এই শিবরা ব্র্যান্ডের ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন সিক্স থাউজেন্ড সিক্স হান্ড্রেড টাকায়, ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফারে। এটা কিন্তু প্যান্ট আর স্লিভসটা দেখলে মনটা ভরে যাবে। এটা কি আবার ইনার কাপড় পেয়ে যাচ্ছে নাকি? ওরে সর্বনাশ, শিবরা ব্র্যান্ডের এই ড্রেসের সাথে এই ড্রেসের সাথে আপনারা ইনারও পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ইনারের কাপড় দেওয়া আছে, প্লাস এটার স্লিভসটা কিন্তু সম্পূর্ণ বোরিং কাটওয়ার্ক উপরে কাজ করা, ফুল স্লিভসটা কিন্তু গর্জিয়াস কাজ করা। আর এটার দোপাট্টা দেখেন, ওরে মাশাল্লাহ, ফুল গর্জিয়াস কাটওয়ার্ক করা দোপাট্টা মাত্র সিক্স থাউজেন্ড সিক্স হান্ড্রেড টাকায় পাচ্ছেন অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি নুরসারি শিবরা ব্র্যান্ডের নতুন ঈদ স্পেশাল শিপমেন্ট। ওরে সর্বনাশ, এটা কিন্তু আরও একটা ডিজাইন পাচ্ছেন, এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন সিক্স থাউজেন্ড সিক্স হান্ড্রেড। এটা হলো ড্রেস, অল বডি কাজ করে এডিস্টন। এটা হলো দোপাট্টাটা একবারে প্রিমিয়াম লাক্সারির সাথে রয়েছে অর্গানজা কম্বিনেশন। আর এটা হলো স্লিভস আর এটা হলো প্যান্ট, এটাও শিবরা ব্র্যান্ড। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে ঈদ স্পেশাল অফারে মাত্র সিক্স থাউজেন্ড সিক্স হান্ড্রেড টাকায়, মানে ছয় হাজার পাঁচশো টাকায়। ওরে সর্বনাশ, কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু বেস্ট। এটা আবার ডুয়েল শেডের মধ্যে রয়েছে, খুবই স্ট্যান্ডার্ড এই প্রিমিয়াম পাকিস্তানি, যেটা পাকিস্তানি সর্বোচ্চ হাই এক্সক্লুসিভ ব্র্যান্ড অরিজিনাল নুটসের এই শিবরা ব্র্যান্ডের ড্রেসগুলো, যেটা এই ঈদের নতুন শিপমেন্ট, ঈদের আগে কিন্তু চলে আসছে দুই হাজার পঁচিশের এই রমজান ঈদের জন্য সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি ফুল এই প্রত্যেকটা প্রিমিয়াম এই লাক্সারি এক্সক্লুসিভ পাকিস্তানি শিবরা ব্র্যান্ডের ড্রেস আপনারা প্রত্যেকটা পাচ্ছেন মাত্র ছয় হাজার ছয়শো টাকায়। কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইউনিক। আর এটা কিন্তু সম্পূর্ণ বোরিংয়ের উপরে কাজ করা, প্লাস রয়েছে সম্পূর্ণ তাঁতালের উপরে কাজ করা বডিতে। আর এটার দোপাট্টার প্রত্যেকটা দোপাট্টা মার্শাল টার্সেল তো পাচ্ছেনই। আর এই শিবরা ব্র্যান্ডের ড্রেসের স্লিভসগুলো কিন্তু অনেক গর্জিয়াস, প্যান্ট, ড্রেস, দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস, এডি স্টোন স্টোন ওয়ার্ক থেকে শুরু করে পাল থেকে শুরু করে অল বডিতে প্রত্যেকটা কাজ করা পাচ্ছেন। প্রত্যেকটা শিবরা ব্র্যান্ডের ড্রেস পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ছয় হাজার ছয়শো টাকা। এই অফার কিন্তু এই বছরে মিস করলেই কিন্তু মিস, তো কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। সরাসরি পাকিস্তানের শোরুমে চলে আসবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে অনলাইন থেকে অর্ডার করে নেবেন। ওরে সর্বনাশ, এই সেই শিবরা ব্র্যান্ডের ভাইরাল ড্রেসগুলো এত অসাধারণ, এত সুন্দর, এত বেস্ট, টপ ক্লাস। প্রত্যেকটা ড্রেস রয়েছে হ্যান্ড ওয়ার্কের কাজ করা। আর এই শিবরা ব্র্যান্ডের ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ছয় হাজার ছয়শো টাকা। এটা হলো প্যান্ট, এটা ড্রেস, এটা স্লিভস, মনে হচ্ছে স্লিভস একটা ড্রেস, আর এটা দোপাট্টা। ছয় হাজার ছয়শো টাকায় এই ভাইরাল এই ভাইরাল থ্রি পিসগুলো কিন্তু কোনোভাবে মিস করবেন না। অফার মিস তো বছরের ঈদটাই মিস হয়ে গেল, তো দেরি না করে ঝটপট করে পারচেস করে নেবেন। আর নাহলে সরাসরি আপনাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। এত সুন্দর সুন্দর লেটেস্ট ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র সিক্স থাউজেন্ড সিক্স হান্ড্রেড টাকায়। কিভাবে সম্ভব এত সস্তা, এত দামি অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি, যেটা পাকিস্তানের সর্বোচ্চ হাই এক্সক্লুসিভ ব্র্যান্ডের শিবরা। আর এই শিবরার ড্রেসগুলো যেগুলো সম্পূর্ণ দোপাট্টা বোরিং কাটওয়ার্ক রয়েছে, সম্পূর্ণ এক্সক্লুসিভ, একবারে টার্সেল থেকে শুরু করে স্লিভসটা gorgeous, dress gorgeous, pant gorgeous, অসাধারণ ড্রেস। প্রত্যেকটা প্রাইস পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের সর্বোচ্চ বড় স্পেশাল ভাইরাল ধামাকা অফারে মাত্র ছয় হাজার ছয়শো টাকায়। এটা রয়েছে নুরসের আর একটা ব্র্যান্ড যেটা রয়েছে সাজনি। আর এই সাজনি ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো চলুন এই ড্রেসের কালার ডিজাইনগুলো দেখে নিই। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এই অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি সাজনি ব্র্যান্ডের ড্রেসগুলো এত সস্তায় দিচ্ছে আপনাদেরকে ঈদের সর্বোচ্চ বড় একটি স্পেশাল ধামাকা অফারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসের নিচের কপার, প্যান্ট, স্লিভস যেগুলো সম্পূর্ণ টার্সেল করা পাচ্ছেন। স্লিভসটা দেখেন না, মনে হচ্ছে একটা আলাদা একটা থ্রি পিস, এত সুন্দর স্লিভসগুলো, মানে যেটাকে হাতা বলে আর কি। আর এটা দোপাট্টা অনেক সুন্দর। এটার প্রাইসটাও পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। সাজনি ব্র্যান্ডের ড্রেস মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। Premium luxury special offer, এই অফার যদি মিস করেন, দেখেন কত সুন্দর টার্সেল করা, কত সুন্দর বেস্ট, এত সস্তায় দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি এই ঈদের সর্বোচ্চ বেস্ট কালেকশন, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি এই বছরের সর্বোচ্চ টপ ক্লাস প্রিমিয়াম এই যে ঈদ স্পেশাল নুসের সাজনি ব্র্যান্ডের থ্রি পিস কালেকশনগুলো। ওরে সর্বনাশ, এই সেই ভাইরাল থ্রি পিস যেটা ব্ল্যাক কালার, একবারে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কে কাজ করা, স্লিভস অনেক সুন্দর গর্জিয়াস, প্লাস দোপাট্টার চারপাশে টার্সেল পাচ্ছেনই, এবং প্যান্টটাও কিন্তু অসাধারণ। এই সাজনি ব্র্যান্ডের ড্রেস নুরসের প্রিমিয়াম ঈদ স্পেশাল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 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 ছয় হাজার পাঁচশো টাকায়। সর্বনাশ, কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইউনিক। আর এই বছরের সর্বোচ্চ প্রিমিয়াম, সর্বোচ্চ সেরা ধামাকা অফার, প্রত্যেকটাই সাজনি ব্র্যান্ডের ড্রেস, যেটা ইতিহাসে এই প্রথম পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি কলিজা মেরুন কালার, মাশাল্লাহ, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। আর যারা এই অফার মার্কেটে এসে আমাদের পূর্ণিমা শাড়িতে আসতে যাচ্ছেন, সরাসরি পাকিস্তানি শোরুমে চলে আসবেন সরাসরি। এটা কি দেখেন তো, এই কালারটা দেখেন তো, দেখেন তো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা, কারচুটির উপরে হ্যান্ড ওয়ার্কের কাজ করা, মাশাআল্লাহ। স্লিভসটা তো অসাধারণ, প্যান্টটা অসাধারণ, আর দোপাট্টাটা তো আরো সুন্দর জোস। প্রত্যেকটা প্রাইস পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অফার মিস তো সব মিস। ঈদের জন্য এত সুন্দর সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস যেগুলো একবার রিজনেবল প্রাইসে সস্তায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই। প্রত্যেকটা প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন এই যে সাজনি ব্র্যান্ডের এত সুন্দর ড্রেসগুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর, এতটা বেস্ট, এতটা টপ ক্লাস ড্রেস। এটাকে দোপাট্টা দেখেন কত সুন্দর, কত সুন্দর ড্রেস মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে লাইট পার্পল, এটা হচ্ছে লাইট পার্পল, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ। এটা স্লিভ দেখেন না, ওরে সর্বনাশ, এই দেখি ভাইরাল স্লিভ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। সাজনি ব্র্যান্ড নুরস মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আল্লাহ হাফেজ।